তো হ্যালো বন্ধুরা, welcome to my new YouTube channel. আর আমার এই নতুন ইউটিউব চ্যানেলে আমি একটা নতুন গেম শুরু করতে চলেছি, যেটা আগে কোনো ইউটিউবার এর আগে কোনো দিন করেনি। তো আমি একটা গেম এখানে শুরু করতে যাচ্ছি, যার নাম হচ্ছে Add wins game. তো এই গেমটা খেলার জন্য আপনাকে কোনো প্রশ্ন উত্তর জবাব দিতে হবে না, কোনো কিছুই করতে হবে না। জাস্ট তোমাকে তিনটা জিনিস করতে হবে। তিনটা জিনিস যদি তুমি করতে পারো, তুমিও উইনার হতে পারো। আর গেমটার রেজাল্ট প্রত্যেক সপ্তাহে একদিন হবে। তো সপ্তাহে একদিন আমি উইনার কে হয়েছে না হয়েছে সেটা আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। তো আমাদের গেমটা খেলার জন্য আপনাকে কি কি করতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো গেমটা আপনাকে খেলার জন্য প্রথমত এই ভিডিওটাকে লাইক করতে হবে, দ্বিতীয়ত তোমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। বন্ধুগণ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলেই আপনি প্রাইজটা পেতে পারেন। তো তারপরে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাকে খালি অ্যাড লিখতে হবে, ADD Add লিখতে হবে। তো এই ভিডিওটা যে যে দেখছে তাদেরকে বলছি, যদি আপনারা এই গেমটা খেলতে চান তাহলে আমার ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে দিন অ্যাড। কমেন্টে অ্যাড লিখে দিলেন, আপনার যে নামটা আসলো, আপনার নামটা আমরা একটা পেজে লিখব, লিখে একটা বক্সে রাখা হবে। আপনার নামটা একটা বক্সে রাখা হবে। তো প্রত্যেক সপ্তাহে যদি 10 জন, 20 জন, 30 জন যারাই কমেন্ট করবে তাদের নামটা ওই বক্সে রাখা হবে। সপ্তাহে একদিন ওই বক্স থেকে একটা নাম উঠবে, একটা নাম উঠবে। যে নামটা উঠবে সে হবে উইনার। আর যে উইনার হবে তার জন্যে আমি আকর্ষণীয় অনেক পুরস্কার রেখেছি, অনেক গিফট রেখেছি তাদের জন্য। সেটা ডাইরেক্ট ক্যাশ পয়সাও হতে পারে, যেটা আপনি ফোনপের মাধ্যমে পেয়ে যাবেন ডাইরেক্টলি। আর না হলে অ্যামাজন থেকে অনেক কিছু উপহার আমি আপনাদেরকে দেব, সেটা আমি দেবো বলছি মানে দেবো। এটা একদম 100% রিয়েল গেম। আর এই গেমটাকে খেলার জন্যে আপনাকে কোনো প্রশ্ন উত্তর দিতে হচ্ছে না, কিচ্ছু দিতে হচ্ছে না, জাস্ট আপনাকে তিনটে জিনিস করতে হচ্ছে। তো দেরি না করে তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্টে অ্যাড লিখে দিন।
আর বন্ধুরা, আমি এখন হয়তো ছোট ছোট আপনাদেরকে গিফট দিচ্ছি, তো পরবর্তীতে এমনই আসবে, এমন একটা দিন আসবে যেখানে আমি অনেক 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 পুরস্কার আপনাদের দেবো, অনেক টাকা ক্যাশও দিতে পারি, অনেক টাকা ক্যাশও দিতে পারি আপনাদেরকে, সেটা শুধু ফোনপের মাধ্যমে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো তাড়াতাড়ি আমাকে সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্টে অ্যাড লিখে যাও। প্রত্যেক সপ্তাহে গেমটা চলবে, ধরো মাসে চারবার গেমটা চলবে, মাসে চারবারই কিন্তু আমরা ডেট দিয়ে দেবো, ওই ডেটটা দেখে কিন্তু আপনারা অ্যাডটা লিখবেন। অ্যাডটা লিখলে আপনিও হয়ে যেতে পারেন উইনার, আপনিও পেতে পারেন পুরস্কার, কে জানে আপনার নসিবে যদি থাকে। তো অনেকেই অনেক কিছু তো বলে কিন্তু কিছু করে না, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি যে যে উইনার হবে তাকে ক্যাশ পয়সা আমি দেবো, ক্যাশ, যেটা শুধু আপনি ফোনপের মাধ্যমে পেয়ে যাবেন। আপনাকে কিছু করতে হবে না, কোথাও যেতে হবে না, আসতে হবে না, কিচ্ছু না, আপনি বাড়িতে বসে ক্যাশ পয়সা পাবেন, এটা আমার গ্যারান্টি দিচ্ছি আমি।